আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি জেআর ফ্যাশনে। এখান থেকে তোমাদের কমফোর্টেবল কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, যা থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তো ফার্স্টে আমরা এই ডিজাইনটি দিয়ে শুরু করছি। এই যে এইটা দেখো ভিউয়ার্স, এইটার ব্যাক সাইডটা। ওকে, এটা থাকছে ফ্রন্ট সাইডটা, উপরে কিন্তু খুব সুন্দর করে এমবস দিয়ে প্রিন্ট করা থাকছে। আর এগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই, পুরোটাই খুব বসানো করে প্রিন্ট করা থাকছে। নিচে একটা প্যানেল পাচ্ছ, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এটা তোমার বডির কাপড়টা, সাথে তোমরা হাতার কাপড় পাবে, প্যান্টের কাপড় থাকবে। এই যে এটা হলো প্যান্টের কাপড় আর এটা হলো হাতার কাপড়টা। আর বড় সাইজের একটা ওড়না পাবে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে ওড়নাটা দেখো ভিউয়ার্স, খুবই নাইস কিন্তু, পুরোটা জুড়েই কিন্তু বেশ সুন্দর করে এমবস দিয়ে প্রিন্ট করা থাকছে। কাপড় থাকবে কটনের মধ্যে। প্রাইস থাকছে কত ভাইয়া?
চারশো আশি।
প্রাইস থাকছে মাত্র চারশো আশি টাকা করে। এটার মধ্যে কালার পাবে, আর একটা কালারটা দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, প্রাইসও সেম। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এই একটা থাকছে, কাপড় থাকবে প্রত্যেকটারই কটনের মধ্যে, খুবই কমফোর্টেবলের মধ্যে পাবে। এইটা থাকছে হোয়াইট আর সিগিনের কম্বিনেশনের, উপরে কিন্তু ভি শেপ একটা পাচ্ছ। এটা তোমার বডির কাপড়টা, মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ। নিচে একটা প্যানেল থাকছে। ওকে, এটা বডির কাপড় থাকবে, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাচ্ছ, আর একটা হাতার কাপড়টা এবং একটা ওড়না থাকবে। ওড়নাটাও খুলে দেখিয়ে দেবো। এই যে ফার্স্ট ওড়নাটা দেখো। ওকে, এটা হলো ওড়নাটা। ওড়নাটার প্রিন্টটা দেখো এত সুন্দর, যখন হাতে পাবে তখন বুঝতে পারবে। প্রাইস থাকবে মাত্র চারশো আশি টাকা করে। রং কষের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। নেক্সট এটার মধ্যে কালার থাকছে, একটা কালার থাকছে ব্ল্যাক আর হোয়াইটের কম্বিনেশনে, এটাও কিন্তু খুবই নাইস, মানে সুরমা টাইপের কালার। প্রাইস থাকছে মাত্র চারশো আশি টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। অনেক কালার রয়েছে, ডিজাইন রয়েছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিব, তোমরা দেখতে থাকো। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট এই একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। এইটার উপরের প্রিন্টটা কিন্তু খুবই নাইস, অল ওভার এই সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ। আর কালারটা এত সোভার, মানে যে কোনো বয়সের আপুরা কিন্তু পরলে খুবই ভালো লাগবে। এটা তোমার বডির কাপড়টা, এটা থাকছে প্যান্টের কাপড় হোয়াইটের কন্ট্রাস্টে, এটা হাতার কাপড়টা থাকবে এবং সাথে একটা বড় সাইজের ওড়না পাবে। ওড়নাও কিন্তু কটনের মধ্যেই পাবে। রেগুলার ইউজের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন এইটা। এই যে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না মাশাআল্লাহ এত বড় সাইজের মধ্যে পাচ্ছ, একদম নামাজি ওড়না থাকবে। প্রাইস থাকছে মাত্র চারশো আশি টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। ওকে, এটার মধ্যে একটা কালার রয়েছে অরেঞ্জ টাইপের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাবে, প্রাইসও সেম মাত্র চারশো আশি টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, নয়তো বা শপে চলে আসবে। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে প্রাইসটা তোমরা কিছুটা কমে পাবে। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, অলিভ আর তোমরা পিঙ্কের কম্বিনেশনে পাবে। ওয়াও, এইটার উপরে কানটা কাজটা কিন্তু কাটান স্টাইলের মধ্যে পাচ্ছ।
সাথে তোমার ম্যাচটা প্যান্টের কাপড় থাকছে, হাতার কাপড়টা এই যে হাতাতেও কিন্তু সেম ভাবে তোমরা প্যানেল পাচ্ছ। আর বড় সাইজের একটা ওড়না থাকবে, একদম কাতানি স্টাইলের ওড়না পাবে তোমরা, এটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে কত ভাই এটার?
চারশো আশি টাকা।
প্রাইস থাকছে মাত্র চারশো আশি টাকা করে। এটার মধ্যে কালার থাকছে ব্লু এর মধ্যে, ডিপ ব্লু, যেটা ব্লু আর পেস্টের কম্বিনেশনে থাকছে। প্রাইস থাকছে মাত্র চারশো আশি টাকা করে।
চারশো আশি।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এই একটা থাকছে, ওয়াও, এইটা কিন্তু খুবই নাইস। যারা কমফোর্টেবলের মধ্যে পূজার ড্রেস চাচ্ছ তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারো। সাথে তোমরা ম্যাচিং প্যান্টের কাপড় পাচ্ছ। এটা হলো হাতার কাপড়টা, প্যান্টের কাপড় থাকবে আড়াই গজের মধ্যে এবং সাথে সাড়ে পাঁচ হাতের বেশি ওড়না পাবে। এই যে ওড়নাটা, কালার কন্ট্রাস্টটা কিন্তু খুবই নাইস এইটার। প্রাইস থাকছে মাত্র চারশো আশি টাকা করে। এটার সাথে তোমরা একটা কালার পাবে একদম ডিপ ব্লু, এইটা খুবই নাইস কিন্তু এইটা। প্রাইস থাকছে মাত্র চারশো আশি টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে প্যারট কালারের মধ্যে, উপরের প্রিন্টটা কিন্তু একটা প্যানেল প্যানেল করা রয়েছে। এই যে দুই সাইডে দুটো প্যানেল পাচ্ছ, খুবই নাইস একটা প্রিন্ট থাকছে, এটাও কিন্তু এমবস দিয়ে প্রিন্ট করা থাকবে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। এইটা থাকছে প্যান্টের কাপড়টা আড়াই গজ, সাথে ম্যাচিং হাতার কাপড়টা, হাতাতেও কিন্তু সেম ভাবে প্যানেল পাচ্ছ এবং বড় সাইজের একটা ওড়না থাকবে কন্ট্রাস্টে। ওয়াও, এটার কালার কন্ট্রাস্টটা জাস্ট দেখো এত সুন্দর। প্রাইস থাকছে মাত্র চারশো আশি টাকা করে। এই দামে এই প্রোডাক্ট কিন্তু বাইরে কোথাও পাবে না। এটার মধ্যে কালার থাকছে, এটা থাকছে ব্লু কালারের মধ্যে, মানে জাম কালার, সাথে কিন্তু তোমরা বেবি পিঙ্কের কন্ট্রাস্ট আর কি। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। একটা থাকছে ব্ল্যাক এর মধ্যে, উপরে কিন্তু হোয়াইটের প্রিন্ট পাচ্ছ। এটারও কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের খুবই ভালো। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটা থাকছে হাতার কাপড়টা, আর এটা থাকছে প্যান্টের। প্যান্টের নিচে কিন্তু আলাদা একটা প্যানেল পাচ্ছে, এই যে সাথে ম্যাচিং ওড়না থাকবে। ওয়াও ভিউয়ার্স, এইটার ওড়নার কাজটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র চারশো আশি টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এইটার উপরেও কিন্তু খুব প্রিটি করে প্রিন্ট পাচ্ছ। ওয়াও, এইটা কিন্তু অনেক সুন্দর। কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাবে। কন্ট্রাস্ট এটা থাকছে প্যান্টের কাপড় আড়াই গজ, প্রত্যেকটা কাপড় কিন্তু আড়াই গজ থাকবে। আর বডির কাপড়ে কিন্তু হিউজ পরিমাণে দেওয়া রয়েছে, যে কোনো স্টাইলের ড্রেস বানিয়ে পরতে পারবে। নেক্সট এই একটা থাকছে ওড়নাটা, প্রাইস সেম মাত্র চারশো আশি টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে কিন্তু কালার নাই। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটা তোমার বডির কাপড়টা খুবই সুন্দর কিন্তু, এটা কালার কন্ট্রাস্টটা কিন্তু একদম চোখ জোড়ানো, মানে দেখলেই মন ভালো হয়ে যায় এরকম আর কি। আর এর সাথে তোমরা প্যান্টের কাপড় পাচ্ছ, এটা থাকছে ইয়েলোর মধ্যে, এটা হাতার কাপড়টা। আর প্রত্যেকটার সাথে কিন্তু হাতার কাপড় আলাদাভাবে অ্যাড থাকবে। এটা থাকছে ওড়নাটা, আর প্রত্যেকটা ওড়না এত বড় সাইজের মধ্যে থাকছে। এই যে ওড়নাটা দেখো, প্রাইস থাকছে মাত্র চারশো আশি টাকা করে। এইটা কিন্তু একটা কালারই আছে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এই একটা থাকছে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাবেন, ওড়না থাকবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, জাম কালারের মধ্যে পাচ্ছে, উপরে কিন্তু সি গ্রিনের পিস কন্ট্রাস্ট পাচ্ছে। এই যে এইটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র চারশো আশি টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি সি গ্রিন কালারের সাথে হোয়াইটের কন্ট্রাস্ট। এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু খুবই নাইস। আর এইটার উপরে কিন্তু অ্যাম্বসের কাজ থাকছে, আর এগুলা কিন্তু উঠে যাবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মেরুন কালারের মধ্যে। এই যে এটাতেও কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট পাচ্ছে, সাথে কন্ট্রাস্ট পাবে ইয়েলোর। এটা এখানে তোমরা হাতার কাপড় পাবে, এটা থাকছে হাতার কাপড়টা, এটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকবে ওড়নাটা। ওকে, এটারও প্রাইস থাকবে মাত্র চারশো আশি টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো অলিভ কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এইটার প্রিন্টটা দেখো, উপরে কিন্তু নেকের পশনে খুব প্রিটি একটা প্রিন্ট পাচ্ছ, পুরাটাই খুবই নাইস করে কিন্তু ওয়ার্ক করা থাকছে। আর নিচ সাইডটা কিন্তু প্লেন পাবে। ওকে, এটার ব্যাক সাইডটা, ওকে এটার ব্যাক সাইডটা কিন্তু প্লেন থাকছে, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। আচ্ছা, এটার ওড়নাটা খুলে দেখা দিচ্ছি আমি। ওড়নাটা দেখো ভিউয়ার্স, পুরাটাই কিন্তু খুবই নাইস করে ওয়ার্ক করা থাকছে। এই যে এটার মূল আকর্ষণ কিন্তু ওড়নাটা। প্রাইস থাকবে মাত্র চারশো আশি টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে সিভিট কালারের মধ্যে, এইটাতে কিন্তু অল ওভার সুন্দর একটা কাজ পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। এই যে ওড়নাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যা এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আর আমি আবারও বলে দিচ্ছি, ভাইদের মূলত হোলসেলের শোরুম, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
প্রাইসটা কম হবে।
একটা থাকছে হোলসেলে কয় পিস নিতে হবে ভাইয়া?
চার থেকে ছয় পিস।
ওকে, এই ভিডিও থেকে যে কোনো চার থেকে ছয় পিস নিলেও কিন্তু তোমরা হোলসেল প্রাইসে পাবে, হোলসেল প্রাইসটা কিছুটা কমে থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, এই কালার কন্ট্রাস্টটাও কিন্তু খুবই নাইস। ওকে, ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, ওড়না। ঠিক আছে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
একটা থাকছে মাস্টার্ড ইয়েলো আর ব্রাউনের কন্ট্রাস্টে পাবে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টটা কিন্তু খুবই নাইস। একটা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র চারশো আশি টাকা করে। কাপড় থাকবে কটনের মধ্যে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। একটা রয়েছে, ওকে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, সি গ্রিন কালারের মধ্যে পাবে। ওয়াও, এইটা কিন্তু খুবই নাইস, সাথে কিন্তু স্কাই কালারের কন্ট্রাস্ট থাকছে। প্রাইস থাকবে মাত্র চারশো আশি টাকা করে, আর কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম জেআর ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।